প্রিয় বন্ধুরা, আজকে দুপুরে রুই মাছের পেটা আর কি, মাছের তেল, এটা পেটা বলে রুই মাছের। আর সাথে আছে ইলিশ মাছ দিয়ে কচু পাক করছে, ইলিশ মাছ দিয়ে কচু, সেরকম কালার। আর এটা হচ্ছিল আপনার রুই মাছের পেটা, এটা কলিজাটা, এটা রুই মাছের কলিজা। আমি খেয়ে দেখি কেমন হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, খুব মজা হয়েছে। সাথে লেবু পাতা দিয়েছে, বিলাতি ধনিয়া পাতা। এই ধরনের খাবার কি খাইছেন কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওগুলো লাইক কমেন্ট করে দিবেন, বেশি বেশি শেয়ার করবেন, আর সুন্দর সুন্দর ভিডিও দেবো।